Paneer Paturi. আমার এই পনির পাতুরিটা যে এত স্বাদ হয়েছিল আপনাদের কি বলে বোঝাবো বুঝতে পারছি না, খুবই টেস্ট হয়েছিল। এখানে আমি কিছুটা কাজু বাদাম আর কিছুটা চারমগজ আমি দশ পনেরো মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে আমি একটা ব্লেন্ডার জারের ভিতরে কিছুটা নারকেল কোড়া, কাজু আর চারমগজগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো, আর কিছুটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কিছুটা দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি ওই মশলার ভিতরে আমি দু চামচ কাসুন্দি দিয়ে দিলাম আর দিলাম এক চামচ চিনি। চিনি আর লবণটা যে যার স্বাদ মতো দেবেন, আর একটু হলুদ দেবেন আর লবণ দেবেন। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা কিন্তু একটু ভালো হবে। আর আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি, খুব বেশি সর্ষের তেল দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি পনিরের পিসগুলো আমি ওই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। পনিরের পিসগুলো কিন্তু একটু মোটা সাইজের হবে। দেখুন আমি কেমন মোটা সাইজের করেছি। ভালো করে মশলায় মেখে নেব। এখানে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, নর্মাল মেখে নিলেই হবে। আর আমি কলা পাতায় সর্ষের তেল দিয়ে আগুনে আমি ছেঁকে নিয়েছিলাম আগে থেকে। এবার পনিরগুলো দিয়ে কলা পাতার ভিতরে আমি কিছুটা মশলাও দিয়ে দিলাম। মশলাগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার আমি কলা পাতাটা ভালো করে মুড়ে সুতো দিয়ে ভালো করে টাইট করে বেঁধে নেব। কলা পাতাটা কিন্তু সর্ষের তেল দিয়ে ছেঁকে নিলে কিন্তু একদম ফাটে না। আমার পাতুরিগুলো বাঁধা হয়ে গেছে। এবার আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল নিয়েছি, লো ফ্লেমে রেখে দিয়েছি। এবার পাতুরিগুলো আমি দিয়ে দেব। এবার আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে লো ফ্লেমে এপিট ওপিট করে আমি ভেজে নেব। যখন দেখব আমি কলা পাতাগুলো পোড়া পোড়া ভাব হচ্ছে তখন আমি তুলে নেব। এপিট ওপিট করে কিন্তু ভালো করে একটু ভেজে নেবেন। আমার পাতুরিগুলো হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নেব। এটা কিন্তু খুব বেশি সময় লাগে না করতে, খুব একটা ঝামেলাও নেই। এবার আমি দেখে নেব পাতুরিগুলোর কি অবস্থা।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখুন। আগে কালারটা দেখুন কত সুন্দর লাগছে, তাহলে বুঝতে পারবেন যে টেস্টটা কেমন হবে। খুব সুন্দর টেস্ট হয়েছিল কিন্তু, সত্যি কথাই বলছি।